আপনার সফরের উদ্দেশ্য কী? What is the purpose of your visit? এখানে what is the purpose মানে উদ্দেশ্য কী, your visit আপনার সফরের। What is the purpose of your visit? আপনার সফরের উদ্দেশ্য কী? আমি পর্যটনের জন্য এসেছি। I am here for tourism. এখানে ট্যুরিজম মানে হচ্ছে পর্যটন। I am here for tourism. আপনি কতদিন থাকবেন? How long will you stay? এখানে how long মানে কতদিন, will you stay আপনি থাকবেন। How long will you stay? আমি 2 সপ্তাহের জন্য থাকব। I will be staying for 2 weeks. এখানে I will be staying মানে আমি থাকবো, ফর 2 উইকস 2 সপ্তাহের জন্য। I will be staying for 2 weeks. আমি 2 সপ্তাহের জন্য থাকব। আপনি কোথায় থাকবেন? Where will you be staying? Where will you be staying? আপনি কোথায় থাকবেন? আমি একটি হোটেলে থাকব। I will be staying at a hotel. I will be staying মানে আমি থাকবো, অ্যাট এ হোটেল একটি হোটেলে। I will be staying at a hotel. আপনার কি ফেরার টিকিট আছে? Do you have a return ticket? এখানে do you have a আপনার কি আছে, এ রিটার্ন মানে ফেরার, টিকিট মানে ticket. Do you have a return ticket? আপনার কি ফেরার টিকিট আছে? হ্যাঁ, আছে। Yes, I do. হ্যাঁ, আছে। আপনি আগে এই দেশে এসেছেন? Have you been to this country before? Have you been to this country before? আপনি কি আগে এই দেশে এসেছেন? না, এটা আমার প্রথমবার। No, this is my first time. No, this is my first time. আপনার পেশা কি? What is your occupation? Occupation মানে হচ্ছে পেশা। What is your occupation? আপনার পেশা কি? আমি একজন civil engineer. I am a civil engineer. I am a civil engineer. আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আপনার কি এখানে কোনো পরিবার আছে? Do you have any family here? Do you have মানে আপনার কি আছে, এনি ফ্যামিলি কোনো পরিবার, হিয়ার মানে এখানে। Do you have any family here? আপনার কি এখানে কোনো পরিবার আছে? না, নেই। No, I don't have. না, নেই। আপনি কত টাকা নিয়ে যাচ্ছেন? How much currency you are carrying? এখানে how much currency মানে কত টাকা, are you carrying আপনি নিয়ে যাচ্ছেন, ক্যারিং মানে বহন করা বা নিয়ে যাওয়া। How much currency you are carrying? আপনি কত টাকা নিয়ে যাচ্ছেন? আমি $1000 নিয়ে যাচ্ছি। I am carrying $1000. I am carrying $1000. আমি $1000 নিয়ে যাচ্ছি। আপনার কোনো অপরাধমূলক রেকর্ড আছে? Do you have any criminal record? Do you have মানে আপনার কি আছে, এনি ক্রিমিনাল রেকর্ড কোনো অপরাধমূলক record. Do you have any criminal record? আপনার কোনো অপরাধমূলক রেকর্ড আছে? না, নেই। No, I do not. No, I do not.
আপনি কি একা ভ্রমণ করছেন? Are you travelling alone? Alone মানে হচ্ছে একা, ট্রাভেলিং মানে হচ্ছে ভ্রমণ করা। Are you travelling alone? আপনি কি একা ভ্রমণ করছেন? হ্যাঁ, আমি একা ভ্রমণ করছি। Yes, I am travelling alone. এখানে I am travelling মানে আমি ভ্রমণ করছি, অ্যালোন মানে একা। Yes, I am travelling alone. আমি কি আপনার ভিসা দেখতে পারি? Can I see your visa? এখানে can I C মানে আমি কি দেখতে পারি, your visa আপনার visa. Can I see your visa? আমি কি আপনার ভিসা দেখতে পারি? এই যে নিন। Here it is. Here it is. এই যে নিন।